মন্ত্রিসভার নিয়মিত সাপ্তাহিক বৈঠকে আজ ছিল আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলের আমেজ। নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে অভিনন্দন জানান মন্ত্রিসভার সদস্যরা। নতুন কমিটি দল গোছানোর পাশাপাশি দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখবে বলে আশা প্রকাশ করেন তারা।
আওয়ামী লীগের দুদিনব্যাপী জাতীয় সম্মেলন শেষে সোমবার মন্ত্রিসভার প্রথম বৈঠকে ঘিরেছিল কাউন্সিলের আমেজ। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আওয়ামী লীগের নতুন সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় বৈঠকের মধ্যমণি হয়ে ওঠেন তিনি। মন্ত্রিপরিষদ সদস্যরা তাকে শুভেচ্ছা জানান, কুশল বিনিময় করেন। এ সময় ওবায়দুল কাদের কোলাকুলি করেন সদ্য বিদায়ী সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের সঙ্গে। তাকে বুকে টেনে নেন প্রবীণ নেতা আমির হোসেন আমু। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীতে নতুন যোগ দেওয়া নুরুল ইসলাম নাহিদের সঙ্গেও কুশল বিনিময় করেন। বৈঠক শেষে নতুন কমিটি সম্পর্কে সাংবাদিকদের প্রতিক্রিয়া জানান আওয়ামী লীগ নেতারা।
আওয়ামী লীগ এখন নির্বাচনের মাঠের জন্য প্রস্তুত হচ্ছে। আগামী নির্বাচনকে জন্য প্রস্তুতি করার জন্যই এই আজকের সাধারণ সম্পাদকের একটা বড় চ্যালেঞ্জ হবে।
অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে দলকে সংগঠিত করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এটা হচ্ছে তার কাছে বড় চ্যালেঞ্জ। এবং আমি বিশ্বাস করি বর্তমানে যিনি সেক্রেটারি যাকে নির্বাচিত করা হয়েছে তিনি এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন।
দল গোছানোর পাশাপাশি নতুন কমিটি দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখবে এমনই প্রত্যাশা তাদের।
দেশকে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে আমাদের দু হাজার একুশ সালের মধ্যে এই লক্ষ্যে পৌঁছানো, এবং সেই ধারায় আমরা ইতিমধ্যেই অনেক দূরে গিয়েছি এবং সেই ধারাবাহিকতা রক্ষা করা সবথেকে গুরুত্বপূর্ণ। যার জন্য নির্বাচন শুধু আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্য না, এই ধারাবাহিকতাকে অব্যাহত রেখে ওই লক্ষ্য অর্জন করবার জন্য।
সন্ত্রাস ও জঙ্গিবাদ সহ দেশের সব অপশক্তির বিরুদ্ধে চ্যালেঞ্জ মোকাবিলায় আওয়ামী লীগের নতুন কমিটি সাহসী ভূমিকা পালন করবে বলে মনে করেন মন্ত্রিসভার সদস্য।